তিতাসে tiusec সংগঠনের বৃক্ষরোপণ ও গাছের chara bitoron. মোহাম্মদ রবিউল আলম, কুমিল্লা প্রতিনিধি। ঠিকানার খোঁজে, শিকড়ের সন্ধানে, বৃক্ষ নেই প্রাণের অস্তিত্ব নেই, বৃক্ষহীন পৃথিবী যেন পৃথিবীর মহাশ্মশান। এই স্লোগানকে সামনে রেখে তিতাস উপজেলায় স্বেচ্ছাসেবী সংগঠন তিতাস উপজেলা স্বেচ্ছাসেবক কমিউনিটি tiusec এর আয়োজনে বৃক্ষরোপণ ও বৃক্ষের chara bitoron কর্মসূচি চলছে। বৃক্ষ নেই প্রাণের অস্তিত্ব নেই, বৃক্ষহীন পৃথিবী যেন প্রাণহীন মহাশ্মশান। অফুরন্ত সৌন্দর্যের এক মধুর নিকুঞ্জ আমাদের এই পৃথিবী। এই পৃথিবীকে সবুজে শ্যামলে ভরে দিয়েছে প্রাণদায়ী বৃক্ষরাজি। এই বিশ্বকে সুশীতল ও বাসযোগ্য করে রাখার ক্ষেত্রে বৃক্ষের অবদান অনস্বীকার্য। আবার মানুষের সুন্দরভাবে বেঁচে থাকার জন্য যেসব মৌলিক চাহিদা রয়েছে তার অধিকাংশই পূরণ করে বৃক্ষ। তাই মানব জীবনে বৃক্ষের প্রয়োজনীয়তা অপরিসীম। জিয়ারকান্দি ইউনিয়নের দাঁড়িকান্দি লতিফনগর তিতাস ক্যামব্রিয়ান স্কুল ক্যাম্পাসে এবং দুপুরে আসমানিয়া বাজারে একই কর্মসূচির আয়োজন করা হয়। এ সময় বৃক্ষরোপণ শেষে শিক্ষার্থী ও স্থানীয়দের মাঝে বৃক্ষের চারা বিতরণ করা হয়। তিতাস উপজেলা স্বেচ্ছাসেবক কমিউনিটির আহ্বায়ক মোহাম্মদ সাজ্জাদ হোসেন সজীব সরকারের সভাপতিত্বে প্রথম পর্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি, কলামিস্ট ও সমাজকর্মী মোহাম্মদ আলী আশরাফ খান। tiusec এর সদস্য সচিব মোহাম্মদ বশির আহমেদ সুমনের পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পরিবেশবিদ ও কৃষিবিদ অধ্যক্ষ মতিন সৈকত, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা সাইফুল ইসলাম স্বপন, বিশিষ্ট সমাজসেবক ইঞ্জিনিয়ার আব্দুল লতিফ সরকার, ফ্রেন্ডস ক্লাবের প্রতিষ্ঠাতা হালিম সৈকত, অবসরপ্রাপ্ত বিজিবি কর্মকর্তা ফারুক কালাম, নিরাপদ চিকিৎসা চাই সংগঠনের দপ্তর সম্পাদক তৈয়ব আলী, উপজেলা সহকারী কৃষি কর্মকর্তা মহিউদ্দিন রিপন, কবি সুমন রায়, জাগরণ সদিচ্ছা ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মোহাম্মদ ইকরাম সরকার, তিতাস ক্যামব্রিয়ান স্কুলের সরকারি শিক্ষক মোহাম্মদ আকরাম হোসেন। স্বাগত বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক কমিউনিটির যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম। কার্যক্রমে অংশ নেন স্থানীয় জনপ্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তি, tiusec এর সদস্যবৃন্দের মধ্যে হাসান, নাজমুল, সাকিব, শাফি, সারোয়ার, স্বেচ্ছাসেবক ও স্কুলের শিক্ষার্থীরা।